বর্তমান বিশ্বের যে অবস্থা, আমরা চতুর্দিকেই কেবল এক দূষিত বাতাস দেখছি, উপভোগ করছি, এক দূষিত বাতাস, যে বাতাস ঘৃণার, যে বাতাস হিংসার, যে বাতাস বর্বরতার, যে বাতাস নিপীড়নের, যে বাতাস অসত্যের, যে বাতাস অন্যায্যতার এক বাতাস আমাদের আধ্যাত্মিক পরিবেশকে বিনষ্ট করে ফেলেছে। এ শুধু আমাদের দেশের ব্যাপারই নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও কেমন করে জানি প্রায় দেশেই দেখা যাচ্ছে উগ্রবাদ এবং এক দেশদর্শিতা, কেবল নিজেকেই ভালো বলার প্রবণতা, অন্যকে হেয় করা দেখার প্রবণতা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। এই প্রেক্ষিতে যে উদ্যোগ এখানে বিশেষ করে আমার স্নেহভাজন সৈয়দ তৈয়বুল বাশার এবং তার সঙ্গীরা গ্রহণ করেছে, তাকে সাধুবাদ জানাতেই হয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বারবার এই কথার উল্লেখ করেছেন যে মন্দকে ভালো দিয়ে প্রতিহত করবে। মন্দকে যদি আরেক মন্দ দিয়ে প্রতিহত করতে চাই, তাহলে মন্দের বৃদ্ধি ঘটবে, ভালোর উন্মেষ আর ঘটবে না। একবার এক সাহাবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, আমরা কি খারাপ থেকে কখনো ভালোর আশা করতে পারি? খারাপ পদ্ধতি অবলম্বন করে ভালো হতে পারে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে গেলেন, মাথা নিচু করে রইলেন। মনে হইল যে ওহি বুঝি নাজিল হচ্ছে। কিছুক্ষণ পরে মাথা তুললেন, বললেন, আইনা সাইল, প্রশ্নকর্তা কোথায়? সাহাবী বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বললেন, এইমাত্র হযরত জিবরিল আসলেন, আমাকে প্রশ্নের উত্তরে বললেন তুমি যে প্রশ্ন করেছো।
মন্দ থেকে কখনো ভালো হতে পারে না। মন্দ মন্দই নিয়ে আসবে, মন্দ পদ্ধতির মাধ্যমে ভালো ফল আশা করা এটা কখনোই সম্ভব না। আর শাররু লা ইয়াতি বিল খায়র, শার মন্দ কখনো ভালো আনতে পারে না। সুতরাং আমাদের এই সমাজকে যদি পরিবর্তন করতে হয় তাইলে ভালোর প্রসার ঘটাতে হবে, ভালোবাসার প্রসার ঘটাতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবায়ে কেরামকে বলছিলেন, বলো তো ইসলামের সবচেয়ে বুনিয়াদি বিষয় কোনটি? একজনে জবাব দিলেন নমাজ। রসুল আবার বললেন বলো। একজনে জবাব দিলেন রোজা। আর কেউ জবাব দিলেন জেহাদ। যে যেমন পারল জবাব দিল। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বললেন, বলো তোমরা বলো কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রসুল, আপনিই বলে দিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বললেন, ভালোবাসা, মহাব্বত, ভালোবাসা। সমস্ত ধর্মের যারা এসেছেন আমাদেরকে ধর্ম শিক্ষা দিয়েছেন, সবাই এক বাক্যে বলেছেন, প্রেম এবং ভালোবাসাই সমস্যার সমাধান করতে পারে। হিংসা, বিদ্বেষ এটা কখনোই মানুষের কোনো বিষয়ের সমাধান করতে পারে না। তাই আমরা আহ্বান জানাবো, শুধু আমি একজন মুসলিম হিসাবেই নয়, আমি মানুষ হিসাবে আহ্বান জানাবো, আমরা ফিরে আসি, আবার ফিরে আসি এবং ভালোবাসতে শিখি। আল্লাহ আমাকেও তৌফিক দান করেন, আপনাদেরকেও তৌফিক দান করেন। আমিন।